হিরো আলমের মার্কেট শেষ, আলম হাসানের বাংলাদেশ। হিরো আলম বউ পাল্টাপাল্টি করে ব্যবসা করলো কয়দিন, এখন আবার পাল্টাপাল্টি করার জন্য এই করতেছে। এগুলাও নাকি তাদের কন্টেন্ট। নিজের বউকে আর একজনের বিছানায় দেয়, আর একজনের বউ তাদের বিছানায় আনে, এটাও নাকি হ্যাঁ করে কন্টেন্ট, এটাও নাকি বিজনেস, এটাও নাকি আবার তাদের ইনকামের পথ। আচ্ছা যাই হোক, হিরো আলম বাদ, এখন এসে আলম হাসানের কাছে। আমি কিন্তু মোহাম্মদ আলম, হিরো আলমও না, আলম হাসানও না, আবার বউ ব্যবসায়ী না। এই আলম হাসান শর্মিলা না কি জানি নাম আছিল মেয়েটার, নারায়ণগঞ্জের মেয়েটারে বিয়া করছিল, ওটারে ছাইড়া দিছে, ভালো কথা, এটাও হ্যাঁ করে কন্টেন্ট। এখন আবার আরেকটা বিয়া করছে, এটা নিয়ে কি কীর্তিকলাপ করে আগে ভিডিও দেখাই, তারপরে আমি যা কোন জায়গায় মলম দেওয়া লাগে দিতে আসি।
আলম ভাই, আপনার বলতে হইব এই যে তিনজন মেয়ে আছে, কার ওজন কিরকম বলতে পারলে আপনার জন্য পুরস্কার আছে।
আমি তো মাফি নাই। তার আগে এটা ধরেন আপনার ধামরা গরু, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, আর এটা হচ্ছে দেশি বাছুর। হ্যাঁ, ওজন মিনিমাম আশি কেজি হবে। এইটা পঁচাশি কেজি, না এটা পঁচাশি কেজি, এইটা আশি কেজি, এইটা মনে হয় চল্লিশ কেজি।
ইয়াল্লা,
বাজার এটার দাম খুবই কম যাইব, এইটা
এটা তোমার ভুল ধারণা। তুমি যে গরুর কথা কইতেছো, চার ঠ্যাঙালা গরু মাংস দেহা কেনে, এইসব গরু মাংস দেহা কেনে না। এগুলো একটু সাইজ বাইজ ভালো হইলে বাজারে রেট পাওয়া যায় ভালো। তুমি যেটার দাম কম কইতেছো না, ওটা তোমার বোন না ভাগ্নি, ওটার রেটই ভালো হবো। বাজারে দিয়া নিয়ে যাও, দেখবো ওই পঁচাশি কেজি ওজনেরটা কেউ খাইবো না, খাইবার লেগে ওই চল্লিশ কেজিটার লেগে ঘুরবো, ওইটার ভালো রেট পাবা। ওটা তোমার বোন না ভাগ্নি। ব্যাক কলের বেলের ব্যাক কল। মানুষ হলো আশরাফুল মাকলুকাত, সৃষ্টির সেরা জীব। এগুলার সাথে দামরা দামরি গরু পঁচাশি কেজি দাম বেশি কম। এ তোরা কি পতিতালয় খুলে নিছস নাকি? বাড়ির মধ্যেই পতিতালয় খুলছস? আগে তো শুনছিলাম টাঙ্গাইলে আছে, দৌলতদিয়ায় আছে, আবাসিক হোটেলে আছে, এখন তো তোর বাড়িতে দেখি ঘাটি। কথা কোনটা কও লাইন বোঝো না। আগে তো কন্টেন্ট গুলা ভালোই বানাইছিলি, এখন কি তোর মাথা সিট খারাপ হয়েছে? আমার মনে হয় চৌকিদারে তোর দাঁত ফালা দিয়া ভুল করছে। তোর টুনটুনিটা যদি হয়েছে ইয়ার মতো জুনিয়র সাকিবের মতো কাটে নিত, তোর কাছে জুনিয়র সাকিবের বউরে ফাটানোর ব্যবস্থা করতেছি, তোর টুনটুনিটা পকাত করে কেটে দিব, যেন তুই আর বিয়া না করতে পারো। আম বাদা কোথাকার। আচ্ছা আরো কথা আছে, কথাটা শোনেন।
নিলে দাম বেশি পাওয়া যাইব, এটা নিলে গুস্তা বেশি আরো দাম পাওয়া যাইব।
জীবনও না।
এটা আবার একটু সুন্দর টুন্দর আছে, ঠিক আছে।
এই ফেল, ওনাকে কোনো পুরস্কার দেওয়া হবে না, উনি ভুল বলেছেন।
আপনি এমন কথা কইছেন ভাই যে তিনটার মধ্যে ওজন কার বেশি, কি কমু কোন? তো যাই হোক খাইছে আর খালি ওজন বাড়াইছে।
হ্যাঁ, কি কোলে নিয়ে দেখতে আমাকে।
একটা বার চিন্তা করেন, কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া।
সারা রাত এর খাটে থাকতেছে, সবসময় চলতেছে, আর বলে কোলে নিয়ে দেখে নাই, এটা আবার আইসা বিয়া বলছে। তুমি কার কোলে ওঠো? বিয়া বলছে আলম হাসানের সাথে, কোলে ওঠো কার? আর আলম হাসান তোমারে বলে দিতেছি, তোমার কন্টেন্ট গুলা কিন্তু বর্তমান খুব বাজে হইতেছে, এই সমাজে অশ্লীলতা ছড়ায়ও না, মার্কেটে এমনি নষ্ট হয়েছে, এখন আর এই করো না। ভালো কিছু পারলে নিয়ে ব্যবসা করো, গরুর ব্যবসা করো সমস্যা নাই, কিন্তু এগুলা গাই গরুর ব্যবসা করো না, পারলে আইরিয়া গরুর ব্যবসা করো। বউ ব্যবসা বাদ দাও, কাপল ব্লগার বাদ দাও, মানুষের মধ্যে ফিরে আসো, আগের মতো ভালোবাসা পাবা। নষ্ট দল দরকার ভণ্ড যা।